বড় ধরনের এক্সিডেন্ট। ভিতরে কি ছিল ভাই?
কই কই
হই কখন এক্সিডেন্ট হয়েছে, মানে কিভাবে? এখানে রাখা ছিল না চালু?
ওই হ্যাঁ,
রাখা ছিল না চালু অবস্থায়?
না, চালু অবস্থায় করছে।
কোথা দিয়ে আসছে?
এটা এসে আসছে আপনার ওই ঘাগর থেকে, ঘাগর থেকে টর্কি থেকে আসছে তো, ওই রানিং অবস্থা ওপার যাওয়া ও
এটা সাতক্ষীরা, সাতক্ষীরা বেনাপোল। সাতক্ষীরা বেনাপোলের।
না।
মাল কোথায় যাইবে?
আর আমরা ড্রাইভার ছিল ভিতরে, মোট ছয়জন ছিল লোক,
মানে সবাই তো সুস্থ আছে, কোনো সমস্যা তো হয় না?
সবাই সুস্থ আছে, সমস্যা হয় নাই।
না বেনাপোল থেকে, বেনাপোল থেকে আসা যাওয়া খৈর আছে। খৈর রাস্তার যে অবস্থা, আমাদের যে হাতার যে রাস্তা, যেমন আপনার ড্রাইভার যারা আছে, যারা যারা হেল্পার আছে, সবাই অবশ্য কোনো সমস্যা হয় নাই।
ওই যে মালিক, ওই যে মালিক, ওই
কিন্তু আপনারা যারা বলতেছে যে রাস্তার যে অবস্থা, এই যে দেখেন, এই যে রাস্তা, এই যে রাস্তার যে অবস্থা, এই যে পিচ ঢালাই দিছে, রাস্তার যে অবস্থা, এই ভিতরে অবস্থার ভিতরে যে গাড়ি ঘোড়া চালানো যে কতটা রিস্ক, যে পিচ ঢালাই যে রাস্তা, এইটুকু যদি রাস্তা হয় বা রাস্তার বেড যদি হয় এরকম, তারপরে এক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি থাকে এখানে।
পাশে যাই বস্তা লই উঠবে।
এই যে দেখানো যে তাহলে যে খুবই অবস্থা, সবাই আসলে খড় ভিতরে যে মানে এক্সিডেন্ট বা ড্রাইভারের কোনো ফল ফল্ট কিন্তু না। রাস্তা যে পিচ ঢালাই মানে কিছুদিন আগে হয়তো বা পিচ ঢালাই দেওয়া হয়েছে নাকি, বেশি দিন বেশি দিন হয় নাই পিচ ঢালাইয়ের কারণে কিন্তু রাস্তা ভাঙে কিন্তু পড়ে গেছে। এক্ষেত্রে কিন্তু ড্রাইভার বা কোনো কিছু ফল্ট নাই। এই যে টিন দিয়া হাইওয়ের রাস্তা, এগুলো কোথা থেকে আনা হয়েছে বা কি ছিল ভিতরে?
এটা মাছের খাবার আনা হয়েছে। খাবারটা আসছে হচ্ছে আপনার সাতক্ষীরা থেকে, শ্যামনগর থেকে আসছে।
সাতক্ষীরা।
আহ, আপনার পয়সারহাট থেকে হারতার উদ্দেশ্যে আসছিল। এখান দিয়ে আপনার একটা ইজি বাইককে সাইড দেওয়ার জন্য আমার গাড়ি সাইড করছে, তখন আর কি আপনার রাস্তার অনিয়ম, এই রাস্তাটা করা হয়েছে আপনার ই- ইয়া আপনার সুন্দরভাবে করা হয় নাই, পাইলিং ছিল না, যেই কারণে আমার গাড়িটা ফেসে যায়। ফেসে যাওয়ার পরে আস্তে আস্তে এ, পানির ভিতর পড়ে যায়।
কত লক্ষ টাকা বা কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এখানে আনুমানিক?
আনু- আনুমানিক ধারণা করতেছি যে আহ, পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মতো গাড়িতে আমার খরচ হবে। আর তারপর আপনার মাল নষ্ট হয়ে গেছে প্রায় পাঁচ সাত লাখ টাকা, এভারেজে প্রায় চোদ্দ পনেরো লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে।
মানে যারা ড্রাইভার আসলো বা হেল্পার আসলো তাদের কোনো তো সমস্যা,
হ্যাঁ, আম- তাদের দোষ নাই, ত- তবে আমার ড্রাইভার যথেষ্ট চেষ্টা করছে, চেষ্টা কর- কমতি ছিল না, আহ, কিন্তু ড্রাইভার জখম হয়েছে, হেল্পার জখম হয়েছে, আহ, তা- তারা ইনজুর, বর্তমান তারা চিকিৎসাধীন আছে।
চিকিৎসা কোনো মানে
আহ, তাদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে আহ, কোটালীপাড়া হসপিটালে নেওয়া হয়েছে।
আবারও দেখাই যে রাস্তার যে অবস্থা, এই যে এই যে আপনার টিনের মানে বেড়া দিয়া এখানে একটা হাইওয়ে রাস্তা যদি এইভাবে যদি বেড়া দেওয়া থাকে, যদি বেড়া থাকে তাহলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কিন্তু অনেকাংশে হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে। এখানে যে রাস্তা যে আপনি দেখতে পাচ্ছেন যে যতটুকু প্রশস্ত রাস্তা, এই প্রশস্ত রাস্তা যে বাদ যদি ভালো মতো যদি দেওয়া না থাকে তো অবশ্যই হাইওয়ে রোডে তো অবশ্যই অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি দেখেন, নিজেরাই নিয়ে আসেন বা আমরা কোনো কোম্পানির মাধ্যমে বা নিজেরা এখানে সাপ্লাই দেন, কোনটা?
হ্যাঁ, আমরা এখানে আপনার ঠিকাদারের মাধ্যমে সাপ্লাই দিই।
ও ঠিকাদারের মাধ্যমে, ঠিকাদার ঠিকাদার সাতক্ষীরা বা বা এখানে ঠিকাদার কোনটা?
এইখানে
এইখানে ঠিকাদারের মাধ্যমে সাপ্লাই দেন। যাই হোক, অসংখ্য ক্ষয়ক্ষতি হয়েছে, দেখতে পাচ্ছেন যে আপনার আনুমানিক সব কি ভিজে গেছে খোঁজ, মানে মাল
হ্যাঁ, মাল অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, মাল দেখা যাচ্ছে অনেক মাল এইটা আর কাজে আসবে না, অনেক মাল ভিজে গেছে, এটা বাজারজাত করা সম্ভব না।
না, এটা তো সম্ভব না ভিতরে রাখলাম। আসলে এখানে যে মূলত যে মানে এক্সিডেন্টটা মূলত মূলত কারণটা কি মনে করেন যে কি কারণে আগে আপনার এক্সিডেন্ট হয়েছে হইতে পারে?
এখানে টোটালি রাস্তা রাস্তায় যারা করছে, রাস্তার কাজ যারা করছে, এরা সঠিকভাবে যদি কাজটা করতো তাহলে হয়তো বা এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটতে পারতো না। এখানে এই এইটা হচ্ছে আমি বলবো যারা এই কাজ করছে তারা সঠিক ব্যবহার করে নাই, তারা কাজের সরকার যে বাজেট বেঁধে দিয়েছে তারা ব্যাপকভাবে সেইটা খরচ করে নাই।
সঠিক ব্যবহার করেন মানে
আমি আপনাদেরকে বলতে চাই, এই এই যদি হয় একটা মেন সড়কের অবস্থা পাইলিং দিয়ে এইভাবে রাখা হয়, তাহলে আমাদের এই এই দেশে আমাদের গাড়ি গাড়ি আমরা যারা মালিক পক্ষ আছি, আমাদের যাদের গাড়ির ব্যবসা, আমরা যদি এইভাবে যদি ক্ষতিগ্রস্ত হই তাহলে তো আমাদের পথে বসতে হবে। আমরা মনে করেন ঋণ করে কিস্তির উপর, আমার এই গাড়িটা কিস্তির উপরে আনা, হ্যাঁ আমার গাড়িটার রানিং কিস্তি আছে, এখন আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। এই গাড়িটা ঠিক করতে আমার প্রায় পাঁচ থেকে সাত লক্ষ টাকার মতো খরচ হবে। টোটালি আমি বলবো যে সরকারের যারা প্রশাসন আছে, যারা এই দায়িত্বশীল যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যাতে সুন্দরভাবে এই দিকগুলো আপনারা সুন্দরভাবে দিক নির্দেশনা দেন আর সুন্দরভাবে আপনার পরিদর্শন করেন, তাহলে হয়তোবা এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে না আগামীতে। আপনাদের কাছে এইটা এইটা যে করছে তা তার সুষ্ঠু বিচার আমরা চাই, এবং যাতে ভবিষ্যতে আমাদের মতো কোনো মালিক পক্ষ, আমাদের মতো কোনো শ্রমিক পক্ষ এমন দুর্ঘটনার শিকার না হয়, এই জন্য আপনাদের কাছে জোরালো দাবি জানাচ্ছি। এখানে যারা প্রশাসন আছেন বা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি যে এই ধরনের যারা কাজবাজ করে থাকেন, আপনারা দেখতে পাবেন এখানে একটি অনেক বড় একটি পুকুর রয়েছে, এই পুকুরের পাশে একদম ঢাল রয়েছে। এই ঢালের এই জায়গায় একটি পাইলিং দেওয়া উচিত ছিল, অনেক অনেক টার্নিং নিয়ে সুন্দরভাবে যাতে পাইলিংটা করা উচিত ছিল, কিন্তু তারা কিন্তু করেনি। আপনারা দেখতে পারবেন এখানে অব্যবস্থাপনা, এখানে যতটুকু কাজ করা উচিত ছিল তার আমি মনে করি দশ পার্সেন্টও করা হয়নি। কারণ একটি মেন সড়ক, একটি মেন সড়কের পাইলিং যদি হয় প্লেন সিট দিয়ে বা পরিত্যক্ত পরিত্যক্ত ব্যারেল কাটা দিয়ে যদি হয় পাইলিং, তাহলে কি বলবো বোধগম্য নাই।
এরকম টিনের দেওয়া
এইটা আসলে দুঃখজনক, হতাশাজনক।
যারা আছেন, যারা দেখতে পাচ্ছেন যে সড়ক আগামীতে যাতে এরকম যাতে এক্সিডেন্ট না হয় বা দুর্ঘটনা না হয় সেক্ষেত্রে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। আর যে ক্ষয়ক্ষতি হয়েছে এটা অসম্ভব মর্মাহত যে ঘটনা, এখানে যে মানে বোধগম্য ছিল না। যাই হোক, পরবর্তীতে যাতে এই সড়কে যে অনিয়ম বা বা দুর্নীতি হয়েছে এরকম যাতে না হয় সেটাই দাবি জানাচ্ছি আমরা সবাই।
হ্যাঁ।
ধন্যবাদ।